আমার ছেলের আপনাদের প্রোডাক্ট খুব পছন্দ আপনারা কি বাসায় দিতে পারবেন হ্যাঁ ঠিক আছে দেন ম্যাডাম সেন্ট থমাস মাউন্ট সিদ্ধু দুষ্টুমি করছো কেন ম্যাডাম ভেতরে খেলো বা ভাগিয়া তুমি তো খুব সময় মেনে চলো কি খবর ভাগিয়া কেমন আছো ভাগিয়া ম্যাডাম ম্যাডাম হ্যাঁ আমার ছেলে ঘুমাচ্ছে তুমি বাইরে রেখে যাও আমি নিয়ে নেব ফুলের টবের নিচে টাকা রাখা আছে আপনার ছেলের নাম করে এসব কেন কিনতেন আপনার ছেলে তো পাইছে নাই ঘরে চারদিকে ক্যামেরা বসানো আপনার এই অবস্থা কেন এসব কেন করতেছেন এখন সত্যি করে কর নাইলে সবারই কয় দেবো আমার স্বামী রোড অ্যাক্সিডেন্টে মারা গেছেন আমার একমাত্র ছেলে সিদ্ধুই আমার বেঁচে থাকার একমাত্র কারণ আর অবলম্বন ছিল ওর জন্যই আমার জীবন ধীরে ধীরে বদলে যাচ্ছিল কিন্তু এই সুখ বেশি দিন টিকল না ওর শরীর তিন দিন খারাপ হচ্ছিল আমি ভেবেছিলাম সাধারণ জ্বর হয়তো ওর সিটি স্ক্যান করা হলো আমি আমার জীবনের সবচেয়ে বড় ধাক্কাটা পেলাম ওর ক্যান্সার হয়েছে আমরা অনেক চিকিৎসা অনেক চেষ্টা করেছি সব কিছু ব্যর্থ হলো এটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না ডাক্তাররা বলল জাঙ্ক ফুডের কারণে এমন হতে পারে হয়তো জাঙ্ক ফুড থেকে ওর এই রোগ হয়েছে পরে আমি এই বিষয়ে ডাক্তারের কাছ থেকে আরো বিস্তারিত জানতে চাইলাম আমরা টিভির বিজ্ঞাপন দেখে জাঙ্ক ফুড কিনে কিন্তু এগুলো মান নিয়ন্ত্রণ করে বানানো হয় না এটাতে আসলে ন্যাচারাল কোনো উপাদান থাকে না আমাদের ডেইলি লাইফে যে ফুডগুলো খাই যেমন নুডলস জুস বিস্কিট এসব খাবারে ন্যাচারাল উপাদান না দিয়ে নিম্নমানের উপাদান আর কেমিক্যাল দেওয়া হয় বাচ্চারা এসব খাবারে আসক্ত হয়ে পড়ে আর বারবার খেতে চায় কারণ এগুলো খেতে বেশ সুস্বাদু হয় রঙ আর গন্ধও খুব সুন্দর হয় এই খাবারগুলোর বিজ্ঞাপনও অনেক বেশি রংচংয় আর মিউজিক্যাল হয় পছন্দের তারকার গলা বা অভিনয় দেখে বাচ্চারা প্রোডাক্টের প্রতি আরো আকর্ষিত হয় এছাড়াও ফ্রি গিফট আছে ট্যাটো আছে বাচ্চারা ডোপামিন রাসের কারণে এসবের প্রতি নেশাগ্রস্ত হয়ে এগুলো ওদের ব্রেনে গেঁথে যায় আপনি যেই কোম্পানির প্রোডাক্টটি নেন যেই ধরনের প্রোডাক্টটি নেন ওরা বলবে যে ওরা কোনো বা কোনো কোম্পানি অধিক মুনাফার আশায় এগুলো করবে বাচ্চারা কি শুধু ব্রেড খায় সাথে জ্যাম খায় নুডলস খায় বিস্কিট খায় জুস খায় এইসব প্রোডাক্টের ভেতরেই বিভিন্ন রকমের কেমিক্যাল থাকে সব রকমের কেমিক্যাল মিলেমিশে একাকার হয়ে থাকে আমাদের শরীরের ভেতরে গিয়ে বিষাক্ত উপাদান হোক পৃথিবীতে বাচ্চাদের মধ্যে ক্যান্সারের প্রবণতার দিক থেকে দ্বিতীয় অবস্থানে আছে চেন্নাই সব বলা হয় আমাদের জেনারেশন অভিশপ্ত কারণ আমরা বাচ্চাদের মৃত্যু দিচ্ছি কিন্তু আমরা কিছুই করতে পারছি না আমার বাচ্চার মৃত্যুর প্রতিশোধ নিতে আমি স্যাফ্রন কোম্পানির বিরুদ্ধে কেস করে দেই। আমাদের প্রোডাক্ট থেকে যে ক্যান্সার হয়েছে সেটার কি প্রমাণ আছে আপনার কাছে ও তো অন্য খাবারও খেয়েছে এমনকি ময়লা পানি থেকেও তো এই ধরনের রোগগুলো হতে পারে আর আপনি যে সিনথেটিক শাড়ি পরে আছেন সেখান থেকেও তো হতে পারে পর্যাপ্ত প্রমাণের অভাবে আমার কেসটা খারিজ হয়ে যায় আদালত আমার কেসটা ক্লোজ করে দেয় তারপরে আমি সিদ্ধান্ত নেই প্রমাণ জোগাড়ের জন্য নিজেকে উৎসর্গ করে দেব আমি ওই একই বিষগুলো খেয়ে প্রমাণ জোগাড় করব যেগুলো খেয়ে আমার ছোট্ট বাচ্চাটা মারা গেছে আমি পুরো পৃথিবীকে দেখিয়ে দেব আমার ব্লাড সেলের পরিবর্তনের রিপোর্ট করার জন্য আমার মোটামুটি চার মাস সময় লাগবে অর্থাৎ এই যুদ্ধ চার মাস চলবে বা তার আগেই হয়তো আমার মৃত্যু হয়ে যাবে আমি চব্বিশ ঘন্টা আমাকে মনিটর করার জন্য সার্ভেলেন্স ক্যামেরা সেট করে